আপনি একজন ছোট ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, নিয়মিত ভিডিও আপলোড করে যাচ্ছেন আপনার সেই ইউটিউব চ্যানেলের মধ্যে, কিন্তু কোনোভাবেই আপনার সেই চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার বাড়ছে না। অর্থাৎ আপনার সেই চ্যানেলের মধ্যে এখন পর্যন্ত এক হাজার বা ওয়ান কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়নি। যখন দেখবেন যে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, সেই সময় কিন্তু আপনার চ্যানেলের মধ্যে প্রচুর পরিমাণ সাবস্ক্রাইবার চলে আসে। কিন্তু আপনাকে যখন একটা ছোট ইউজার, আপনি যেহেতু আপনার চ্যানেলের মধ্যে কিন্তু একশো, দুইশো, তিনশো অথবা পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে গেছে, এরপরে কিন্তু সহজে আসলে প্রকৃতপক্ষে সাবস্ক্রাইবার বাড়ে না। কারণ অনেকে কিন্তু দেখতে পারে, বুঝতে পারে যে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার নেই, এই জন্য কিন্তু অনেকে কি করে না, আপনাকে সাবস্ক্রাইব করে না। আজকে আমি আপনাদেরকে এমন একটি মেথড দেখিয়ে দিব, যদি আপনারা সেটা আপনাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কাজ লাগাতে পারেন, আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং রিয়েলভাবে আপনাদের সেই চ্যানেলের মধ্যে প্রচুর পরিমাণ সাবস্ক্রাইবার পেয়ে যাবেন। এটা করে কিন্তু আমার চ্যানেলের মধ্যে আমি কি করেছি, আমার এক হাজারের অধিক সাবস্ক্রাইবার আমি পেয়েছি। আমার এখন কিন্তু দুটো চ্যানেল আছে, একটা হচ্ছে Alam tech official আর একটা হচ্ছে টেক সার্চ স্কুল। আজকে যে চ্যানেলটা নিয়ে আলোচনা করতেছি সেটা হচ্ছে tech search school. Alam tech official চ্যানেলের মধ্যে আমি কিন্তু অলরেডি সাবস্ক্রাইবার পূর্ণ করে, ওয়াচ টাইম পূর্ণ করে আমি কিন্তু মনিটাইজ অন করে সেখান থেকে একটা আর্ন করতে পারতেছি। কিন্তু আমি এখন যে চ্যানেলটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে টেক সার্চ স্কুল। এই টেক সার্চ স্কুল চ্যানেলের মধ্যে কিন্তু আমি কিভাবে আমি গোপন টেকনিকে আমার সাবস্ক্রাইবার বৃদ্ধি করেছি সেটা কিন্তু আজকে আমি আপনাদেরকে শেয়ার করে দেখিয়ে দিব, এমনকি একটা প্রমাণ সহ দেখিয়ে দিব। কারণ হচ্ছে এই প্রমাণ ছাড়া কিন্তু আপনারা কিছু বিশ্বাস করেন না, আর জন্য যার জন্য আমি কিন্তু আজকে আপনাদেরকে সেটা প্রমাণ দিয়ে কিন্তু কাজটা শুরু করব। So let's get started this video. তবে স্ক্রিনটাতে লক্ষ্য করুন, ফার্স্ট যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমরা কি করবো, ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করবো। এই ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করার পরে আমি আপনাদেরকে যে প্রমাণটা দেখিয়ে দিতে চাচ্ছি সেটা হচ্ছে আমি কি করবো, এখানে কন্টেন্ট সেকশনে ক্লিক করবো। কন্টেন্ট সেকশনে ক্লিক করছি, আগে কিন্তু কন্টেন্ট সেকশন ক্লিক করার পরে কিন্তু কি হতো, এটা কিন্তু লিস্ট আকারে থাকতো। এখন কিন্তু এটা আপডেট ওয়াইটি স্টুডিওর মধ্যে একটা আপডেট চলে আসে, যে আপডেটের কারণে কিন্তু এটা এখন এই এই সাইডে কি করতে হবে আমাকে দেখতে হবে, এভাবে দেখতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এই যে এভাবে আপলোড করলে এই রিলস একশো পার্সেন্ট ভাইরাল হবে, এরকম একটা ভিডিও আমি আপলোড করেছি। এখানে যদি ক্লিক করি, এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আমি আপনাদের জাস্ট দেখিয়ে দিব। আমি যদি এখানে এভারেস্ট ভিউ ডিউরেশনে ক্লিক করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে প্রকৃতপক্ষে কিভাবে এটা আগাচ্ছে বা আমি সাবস্ক্রাইবার পেয়েছি। এখানে যদি আমি এই অডিয়েন্সে ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে এখানে আমি প্রায় এখানে একটা ভিডিও দিয়ে কিন্তু বিয়াল্লিশটার মতো সাবস্ক্রাইবার পেয়েছি। আসল প্রকৃতপক্ষে এতগুলো সাবস্ক্রাইবার কিভাবে আসলো আমি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দেবো, কারণ সেটা তো আমার লেটেস্ট ভিডিও ছিল, অর্থাৎ আমার একটা এটা আমার লেটেস্ট ভিডিও ছিল, যার জন্য কিন্তু এটাকে কি করে সবাই কিন্তু একটা সাবস্ক্রাইব করেছে। কিন্তু কেন সাবস্ক্রাইব করেছে এই প্রসেসটা কিন্তু আজকে আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। এর জন্য আমি কি করবো, ব্যাকে চলে আসবো। এরপর যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ইউটিউবের যে অফিসিয়াল অ্যাপ আছে সেখানে আমরা কি করে প্রবেশ করবো। এখানে প্রবেশ করার পরে আপনাদেরকে যে মেথডটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব, অর্থাৎ সোজা আঙুল যদি ঘিউ না ওঠে আপনাদের আঙুলটা একটু বাঁকাতে হবে, তাহলে কিন্তু আপনার সেই ঘিটা উঠবে। তো আমি কি করবো, এখানে লিখবো সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবো। এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে যদি আমি এখানে এটা করবো থ্রি ডটে ক্লিক করবো, এখানে থ্রি ডট ক্লিক করবো, সার্চ ফিল্টার ক্লিক করবো। এখানে আমি অল টাইপের মধ্যে এখানে ভিডিও দিয়ে দিব, ওকে ভিডিও দিয়ে দিলাম। আর এনি টাইমের মধ্যে দিয়ে দিব this month.
ওকে, অর্থাৎ এই মাসের মধ্যে যারা যারা এই সাবস্ক্রাইবার বাড়াবো কিভাবে এরকম যারা যারা ভিডিও আপলোড করেছে তাদের ভিডিওটা আমরা কি করবো, দেখতে যাবো। তার জন্য আমি কি করবো, এখানে অ্যাপ্লাই করবো। অ্যাপ্লাই ক্লিক করার পরে কিন্তু আমার সামনে কিন্তু এগুলো আরো অনেকগুলো ভিডিও চলে আসবে। তো ভিডিও দেখতে পাচ্ছেন এখানে অল বাংলা টিপসের মধ্যে লিখছে এক হাজার সাবস্ক্রাইবার্স মাত্র দশ দিনে কিভাবে কমপ্লিট করা যাবে, এরকম একটা কথা এখানে বলেছে। আসলে প্রকৃতপক্ষে যারা যারা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ছোট ছোট ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, তাদের কিন্তু প্রচুর পরিমাণ সাবস্ক্রাইবার প্রয়োজন। তারা কিন্তু কি করতেছে, এই সাবস্ক্রাইবার কিভাবে বাড়বে এরকম একটা ভিডিওতে সার্চ করতেছে। কিন্তু এখন যখন এই যে ইনার যে ভিডিওটা চলে আসছে, ইনার ভিডিওতে আমরা যদি ক্লিক করি তাহলে আপনাদের জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। আমি আপনাদের জাস্ট দেখে দিচ্ছি। এরপর দেখতে পাচ্ছেন এখানে কমেন্ট কতগুলো পড়েছে, দেখতে পাচ্ছেন এখানে প্রায় দুই হাজার আটশোর মতো কমেন্ট পড়েছে। এবং কমেন্টে এখানে দেখতে পাচ্ছেন কে কে আমার মতো নতুন আছো হাত তোলো, অর্থাৎ ইনি কিন্তু একজন নতুন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর। যখন তাদের চ্যানেলের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ না হবে তখন কিন্তু তারা এইভাবে কথাগুলো বলে, ভিডিও আপলোড করা হোক অথবা না হোক তাদের প্রয়োজন কি সাবস্ক্রাইবারের। এই জন্য কি করতে হয়, এগুলো তারা করেছে তাদেরকে সাবস্ক্রাইবার বৃদ্ধি করার জন্য। তো আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পরে এই কমেন্টে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে তিনশো সাতাশ জন তাকে রিপ্লাই করেছে, অর্থাৎ তিনশো সাতাশ জনের মধ্যে কমপক্ষে তিনশো জন হলেও তার সেই চ্যানেলটাকে কি করেছে, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করেছে। উনি কিন্তু একটা চ্যানেল থেকে কিন্তু এই কমেন্টটা করেছিল, অর্থাৎ সেই কমেন্ট করার কারণে কিন্তু এই যারা যারা সাবস্ক্রাইবার বৃদ্ধি করার জন্য চেষ্টা করতেছে ছোট ছোট ইউজার, হ্যাঁ তারা কিন্তু এখানে প্রবেশ করেছে, এমনকি তার সেই চ্যানেলের মধ্যে প্রবেশ করে তারা কি করেছে, সাবস্ক্রাইব করেছে। এটা কিন্তু তার প্রমাণ। তো দেখতে পাচ্ছেন এখানে, হ্যাঁ তাছাড়া এটা কিন্তু একটা ইউটিউব চ্যানেল। তো যাই হোক, আপনারা কিন্তু চাইলে কি করতে পারবেন, এইভাবে কিছু কিছু ভিডিও আছে যে ভিডিওগুলোর মধ্যে আপনি গঠনমূলক কিছু কমেন্ট করবেন, যে কমেন্ট দেখে তারা কিন্তু আপনাকে কি করবে, সাবস্ক্রাইব করতে বাধ্য হবে। তো মনে করেন যে আমি কি করবো, আমি এখানে একটা কমেন্ট করে দিচ্ছি। কিভাবে কমেন্ট করবেন, একই কমেন্ট যদি বারবার করেন তাহলে কিন্তু আপনারা স্প্যামের মধ্যে পড়ে যাবেন। এমন কাজ করা যাবে না যে কাজ করলে পরে ইউটিউবের অ্যালগরিদমের কাছে আপনি ধরা খেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই এদিক থেকে আপনাকে কি করতে হবে, সতর্ক থাকতে হবে। তো আমি কি করবো, আমি এখানে এনাকে একটা কমেন্ট করবো, বা আপনারা কিভাবে কমেন্ট করবেন সেটাই আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেবো। তো মনে করুন আমি এখানে লিখবো, এখানে আমি লিখেছি আপনার ভিডিওটা খুব ভালো লাগলো, সাবস্ক্রাইব করেছি, আপনিও আমাকে সাপোর্ট করবেন। আসল প্রকৃতপক্ষে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি এই সাবস্ক্রাইব লেখাটা কিন্তু আমি এখানে ভুল করেছি, ইচ্ছা করে কিন্তু আমি এটা ভুল করেছি। কারণ হচ্ছে আমি যদি এখানে ভুল করে যদি আমি এগুলো কমেন্ট করি তাহলে কিন্তু এই সাব ফর সাব, আপনি আমাকে সাবস্ক্রাইব করুন, আমি আপনাকে সাবস্ক্রাইব করবো, এটা কিন্তু তারা কি করতে পারবে না, ধরতে পারবে না, এটা স্প্যামেও হবে না। আপনি কিন্তু এভাবে কিন্তু আপনি প্রচুর পরিমাণ কি করতে পারবেন, আপনার সেই ইউটিউব চ্যানেল থেকে অন্যকে কমেন্ট করতে পারবেন। অর্থাৎ এই কমেন্টগুলো করলে পরে যখন দেখবে অন্যান্য অডিয়েন্সগুলো যখন দেখবে তখন কিন্তু আপনাকে আপনার সেই চ্যানেলের মধ্যে প্রবেশ করে আপনাকে তারা সাবস্ক্রাইব করবে। এমনকি আপনার যে আপনি যেহেতু নতুন একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, সেখানে কিন্তু অনেকে আর নতুন নতুন যে অডিয়েন্স আছে তারা কেনা যাবে এবং তারা কিন্তু তাকে সাবস্ক্রাইব করবে, এর পাশাপাশি আপনাকেও সাবস্ক্রাইব করতে বাধ্য থাকবে। এখন কথা হচ্ছে আমি এটা কি করব, সেন্ড করে দিয়ে দিলাম। এখন যে কথাগুলো আপনাদেরকে আমি বলতে যাচ্ছি সেটা হচ্ছে, আপনারা যদি দিনে কমপক্ষে, আমি বলেছিলাম যে দশ দিনের মধ্যে কিন্তু আপনারা চাইলে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার বৃদ্ধি করতে পারবেন, যেটা হচ্ছে আমি থামলে এটা বলেছিলাম। আসলে প্রকৃতপক্ষে আপনি যদি দিনে দেড়শো জন অর্থাৎ একশো পঞ্চাশ জনের চ্যানেলের মধ্যে যদি এভাবে কমেন্ট করেন, আপনি যদি এভাবে কমেন্ট করেন তাহলে কিন্তু দেড়শো জনের মধ্যে যদি একশো জনও আপনার সেই কমেন্টটা দেখে, তা আপনার কমেন্টে দেখে কিন্তু সেই কমেন্টে প্রবেশ করে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবে। অর্থাৎ যদি একশো জনও কিন্তু দিনে যদি কমেন্ট করে আপনাকে, তাহলে কিন্তু এক হাজার অর্থাৎ ওয়ান কে সাবস্ক্রাইবার হতে কিন্তু বেশি সময় লাগবে না, অর্থাৎ দশ দিনের মধ্যে কিন্তু আপনারা হয়ে যাবে। আপনারা কি করবেন, প্রত্যেক দিন কমপক্ষে দেড়শো জনের কাছে হলেও এই কমেন্টগুলো করবেন। আমি যেভাবে কমেন্ট করেছি এভাবে কমেন্ট করবেন। আবার হয়তো বা সাব ফর সাব এরকম কিছু কিছু কথা আপনারা বলে থাকেন, যার জন্য কিন্তু আপনাদের চ্যানেলের মধ্যে কি কি চলে আসে, স্প্যামিং চলে আসে। স্প্যামিং যদি হয়ে যায় আপনার চ্যানেল একবার, সেই চ্যানেল কিন্তু আর কখনোই গ্রো করবে না, আপনার চ্যানেলটা কিন্তু একদম আজীবনের জন্য ডেথ হয়ে যাবে। ওই জন্য বলতেছি যে আমি যেভাবে এই ভুল করে সাবস্ক্রাইব লেখাটা লিখেছি আপনারা সেভাবে লিখবেন, তাহলে কিন্তু হয়তোবা আপনি দশ দিনের মধ্যে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার অর্জন করতে পারবেন। এটা হচ্ছে একদম কলা কৌশল। এভাবে কিন্তু অনেকেই কিন্তু তাদের চ্যানেলের মধ্যে প্রচুর পরিমাণ সাবস্ক্রাইবার বৃদ্ধি করে নিচ্ছে, অথচ সেই চ্যানেলের মধ্যে ভিডিও নেই, পাঁচ থেকে দশটা ভিডিও আছে, এরকম চ্যানেলের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ সাবস্ক্রাইবার রয়েছে। তাদের কাজ হচ্ছে আগে সাবস্ক্রাইবার আমরা বৃদ্ধি করবো, পরবর্তীতে ভিডিও আপলোড করবো, এরকম কাজ কিন্তু অনেকে করে। তো যাই হোক, এভাবে কিন্তু আমি আমার চ্যানেলের মধ্যে প্রচুর পরিমাণ সাবস্ক্রাইবার পেয়েছি। আপনারা কিন্তু আপনার চ্যানেলের মধ্যে প্রচুর পরিমাণ এভাবে সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের এক বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। আর ইতিমধ্যে যারা আমাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।